স্ট্রোকের পরে অনেক জটিলতা হতে পারে। আমরা আসলে ওই সময় হসপিটাল থেকে অনেক রোগী চলে যায়, তখন দেখা যাচ্ছে সে অনেক জটিলতায় ভোগে। এরকম জটিলতার মধ্যে একটি হচ্ছে তার হাত পা শক্ত হয়ে যেতে পারে। তার ডান হাত ডান পা দেখা যাচ্ছে অনেক সময় বাঁকিয়ে যায়, শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, কারণ সে একটি ভুল করে, সে কিন্তু ফিজিওথেরাপি দেয় না। এছাড়া দেখা যাচ্ছে সে নিয়মিত যদি ওষুধ না খায় তাকে আবার স্ট্রোক নিয়ে আসতে পারে। সো এই স্ট্রোকের হারটা কিন্তু প্রথম এক বছর অনেক বেশি, এই জন্য অবশ্যই ডক্টরের ফলোআপে থাকতে হবে। তার blood pressure control, diabetes control এবং রক্তে কোলেস্টেরল কন্ট্রোল, এগুলো কিন্তু সব তাকে করতে হবে। এছাড়া রোগী অনেক সময় দেখা যায় তার ইউরিন ধরে রাখতে পারে না, তার প্রস্রাব মানে সে আটকে রাখতে পারে না, তাকে কিন্তু ওষুধ দেওয়ার প্রয়োজন হতে পারে তখন। এছাড়া রোগী অনেক সময় ভুলে যায়, এটা বলি আমরা ভাস্কুলার ডিমেনশিয়া। সো এইটারও কিন্তু চিকিৎসা দরকার আছে। এবং অনেক সময় রুগী লং টার্ম বিছানা থাকতে থাকতে তার কিন্তু বেড সোর হয়ে যায়। সো তাকে কিন্তু অবশ্যই তাকে যে বেড আছে নিউমেটিক বেড সেটা দিতে হবে, তা না কিন্তু হলে তার কিন্তু গা হয়ে যাবে। সো আমরা এই ধরনের জটিলতা অবশ্যই মনে রাখবো এবং স্ট্রোক পরবর্তী যে চিকিৎসার জন্য অবশ্যই ডক্টরের ফলোআপে থাকবো। ধন্যবাদ সবাইকে।